নাড়ায় না কথাই বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না প্রত্যেকটা ধর্মে একতা ওই কথা ভালোবাসা মিলন বন্ধনের কথা লেখা আছে তাকবীর নারায় তাকবীর নাড়ায় তাকবীর আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই তবু আমাদের নবীজির অপমান মানমনার কারণ আমাদের বিশ্বনবী হজরত মহম্মদজি হচ্ছেন একজন শান্তির দূত যিনি বলেছেন তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে যদি তারা দুঃখে দারিদ্রতা থাকে যদি তারা কষ্টে থাকে তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও একেই বলে নবীজির আদস্য আমাদের নবীজি বলেছেন তোমরা সবসময়ের জন্য শান্তি সৃষ্টি করবে অশান্তি সৃষ্টি করবে না ইসলাম ধর্মের অর্থ মানব মানবিকতা দেখায় ইসলাম ধর্মের অর্থ ওই কথা হয়ে থাকে ইসলাম ধর্মের অর্থ প্রত্যেককে একতা ওই কথা হয়ে পথ চলতে শুরু করে ইসলাম ধর্মের এটা কিন্তু অর্থ না যে মার কাট করো লড়াই করো অশান্তি করো আর এরম ভক্ত হনুমানরা তোমাদের জোর আর বেশি দিন নেই